ভিউয়ার্স, বিমান বাহিনীর শাহীন কলেজ বগুড়ায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নাগরিক দরখাস্ত করতে পারবেন। পদের নাম ১ নং পদ প্রভাষক কৃষি শিক্ষা, পদ সংখ্যা ১টি, পদের ধরন হলো স্থায়ী, বেতন গ্রেড নবম, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ২ নং পদ counsellor and head of discipline, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে মনোবিজ্ঞান বিষয়ে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে মনোবিজ্ঞানে ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। ৩ নং পদ প্রভাষক গণিত, পদ সংখ্যা ১টি, চাকরির ধরন খণ্ডকালীন, সর্বসাকুল্য বেতন ২২,০০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকের সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি। এর পরের পদটি রয়েছে সহকারী শিক্ষক ইংরেজি, পদ সংখ্যা ১টি। এরপর সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, পদ সংখ্যা ১টি। সহকারী শিক্ষক রসায়ন, পদ সংখ্যা ১টি। এই তিনটি পদই স্থায়ী, বেতন গ্রেড দশম। কিন্তু যারা বিএড বিহীন রয়েছেন তারা ১১তম গ্রেডে বেতন পাবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই কিন্তু হবে। আবেদনের বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত। এরপর সহকারী শিক্ষক আইসিটি, পদ সংখ্যা ১টি, খণ্ডকালীন। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা আইসিটি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলেই হবে। এর পরের পদটি রয়েছে হিসাব রক্ষক, পদ সংখ্যা ১টি, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এর পরের পদটি সহকারী হিসাব রক্ষক, পদ সংখ্যা ১টি, এগুলো স্থায়ী পদ, বেতন গ্রেড ১৬, তো তৃতীয় শ্রেণীর পদ। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায়ী শিক্ষা বিভাগে এইচএসসি বা সমমানের দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এর পরের পদটি অধ্যক্ষর ব্যক্তিগত সহকারী অর্থাৎ পিএ, পদ সংখ্যা ১টি, এটিও বেতন গ্রেড ১৬। পরের পদটি পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা ২টি, বেতন গ্রেড ২০ অর্থাৎ চতুর্থ শ্রেণীর পদ। এখানে জেএসসি, জেডএসসি বা অন্যান্য অষ্টম শ্রেণীর পাশে সমান থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য সুবিধা রয়েছে। চাকরি যদি স্থায়ীকরণ হয়, স্থায়ীকরণের সাথে মূল বেতনের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিশেষ ভাতা, এই সকল ভাতা কিন্তু পাবেন। প্রফিট ফান্ডও রয়েছে। আর খণ্ডকালীন শিক্ষকদের শুধুমাত্র কিন্তু মূল বেতন এবং উৎসব ভাতা প্রদান করা হবে, অন্য কিছু প্রদান করা হবে না। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। আর আবেদন করতে হবে ১০ই নভেম্বর ২০২৫ তারিখের মধ্যে অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।